সবার কথা বলার ধরন কি এক? Not exactly. এক একজনের Style ডিফারেন্ট। অ্যান্ড এই 9 নম্বর গল্পে we are going to learn about style. Repetition is a form of style. এই গল্পের মধ্যে কয়েকটা জিনিস রিপিট করা হয়, don't do this, don't do that. যেমন একটা ফেমাস কোট আমরা সবাই জানি, of the people, by the people, for the people. এখানে যেমন একটা রিপিটেশন হচ্ছে, that's a style. Repetition is a form of style. এখানটার মধ্যে, এই গল্পের মধ্যে প্রত্যেকটা sentence is like an advice, that is the style. And আপনি যদি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা সেন্টেন্স হচ্ছে শর্ট শার্প সেন্টেন্সেস। এই জন্য this stands out from the others. এখানে writing Style টা is very different. And এখন আমরা এই গল্পটাই FM মেথডের ফর্মুলা দ্বারা ইংলিশে লিখতে শিখব। 9 নম্বর গল্পটাই পুরোটাই তোমরা grammar এর ভাষায় Imperative Sentence যাকে বলো সেরকম সেন্টেন্স দ্বারা গঠিত। FM মেথডে I do এর পরিবর্তে you do করে ইউটাকে সাইলেন্ট করে দিলেই আমরা Imperative Sentence গঠন করতে পারি। এই গল্পের মধ্যে একটা Formula এর ব্যবহার আছে, যা হলো থাকা, থাকতে বা থাকা। হ্যাভের আগে টু বসালেই হয়ে যাবে থাকতে বা থাকা। So to have formula A দ্বারা আমরা গঠন করতে শিখলাম। Let's look at the first sentence. বড় স্বপ্ন দেখো কিন্তু কখনোই সেগুলোতে ডুবে থাকবে না। কাকে বলা হচ্ছে? Let's break it down. বড় স্বপ্ন দেখো, আমি দেখি, তুমি দেখো, তার মানে এখানে তোমাকে বলা হচ্ছে। সো তুমি বড় স্বপ্ন দেখো, that's the main sentence. English করার জন্য আমরা এটাকে I do ফর্মুলার মধ্যে ফেলে ইংলিশে গঠন করতে পারবো। আই এর জায়গায় বসবে তুমি, যার হচ্ছে you, R do এর মধ্যে ক্লোজ কিতে বসবে স্বপ্ন দেখা, যার english হলো Dream. তাহলে তুমি স্বপ্ন দেখো, you Dream. তুমি বড় স্বপ্ন দেখো, you Dream big. আর এখানে যেহেতু বড় স্বপ্ন দেখো, তুমিটা বলা হচ্ছে না, আমরাও এই জন্য ইউটাকে সাইলেন্ট করে দিচ্ছি। grammar এর ভাষায় এই ধরনের সেন্টেন্সকে Imperative Sentence বলা হয়, যখন ইউটাকে সাইলেন্ট করে রাখা হয়। বাকি অংশটা ছিল কিন্তু কখনোই সেগুলোতে ডুবে থাকবে না। একইভাবে এটাও I don't do দ্বারা আমরা গঠন করতে পারবো। আইয়ের জায়গায় বসবে ইউ, যা সাইলেন্ট থাকবে। ডোন্টটা হয়ে যাচ্ছে নেভার। কেন? কারণ কখনোই বলা হচ্ছে, যা হচ্ছে নেভার। ডুবে থাকা এখানটাতে বাস করা বোঝাচ্ছে, এন্ড এই জন্য আমরা ক্লোজ কিতে ডু এর জায়গায় বসাচ্ছি Dwell, যা আমরা এই ভোকাবুলারি ক্লাসে শিখে আসলাম। আর সেগুলোতে আমরা Formula I দ্বারা গঠন করতে শিখতে পারি ইন দেম, সেগুলোতে ইন দেম, যেহেতু ওগুলোর ভিতরে বোঝাচ্ছে। তাহলে পুরো বাক্যটা ইংলিশে কি দাঁড়াচ্ছে? Dream big but never dwell in them.
2 নাম্বার বাক্যটি ছিল, দান করো কিন্তু মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করো না। দান করো এটি একটি ক্রিয়াবাচক শব্দ, এখানেও তুমিটা সাইলেন্ট, সো আমরা I do formula দিয়ে এটা গঠন করতে পারি। দান করা english হচ্ছে Donate, তাহলে এখানটাতে এসে পড়লো Donate. বাকি থাকে কিন্তু বিভেদ সৃষ্টি করো না, কিছু করো না, এটা হচ্ছে I don't do ধরনের ফর্মুলা দ্বারা আমরা english এ গঠন করতে পারি। আয়ের জায়গায় বসবে ইউ, যা হচ্ছে সাইলেন্ট, don't ডোন্টই আছে, আর বিভেদ সৃষ্টি করো না, কিছু বানানো বা কিছু সৃষ্টি করা হচ্ছে মেক, এই জন্য ক্লোজ কিতে হয়ে যাচ্ছে মেক, আর বিভেদ হচ্ছে ডিভিশনস। মানুষের মধ্যে এটা আমরা Formula L দ্বারা গঠন করতে শিখতে পারি। মশলাটা কি হবে, যদি দুইয়ের বেশি কখনো কিছু বোঝানো হয় তাহলে আমরা অ্যামং ব্যবহার করি, তখন হয়ে যাচ্ছে অ্যামং মানুষের, অ্যামং পিপল। তাহলে পুরো বাক্যটা english এ কি দাঁড়াচ্ছে? Donate but don't make divisions among people. 3 number বাক্যটা যদি আমরা দেখি, শুষ্ক মৌসুম থাকা ঠিক আছে কিন্তু কোনো দুর্বলতা প্রদর্শন করো না। প্রথম অংশটা যদি আমরা দেখি, শুষ্ক মৌসুম থাকা ঠিক আছে, এখানে কোনো কাজ করা বোঝাচ্ছে না, এটি অবস্থান বোঝাচ্ছে, এই জন্য এটি একটি নন ভার্ব বিশিষ্ট বাক্য, নন ভার্বের ডালে পাওয়া যাবে। শুষ্ক মৌসুম থাকা ঠিক আছে মানে আমি ড্যাশ আছি ধরনের বাক্য এটা। আমি ড্যাশ আছি ধরনের বাক্যকে english এ গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো I am dash. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু যেহেতু এই বাক্যে আমরা সঠিকভাবে ধরতে পারছি না কি নিয়ে কথা বলা হচ্ছে, এই জন্য এখানে ইট বসায় দিব আমরা, হয়ে গেল ইট, এই জন্য এমটা হয়ে গেল ইজ, আর ড্যাশের জায়গায় বসবে ঠিক আছে, যা হলো অল রাইট, তাহলে হয়ে গেল it is all right. কি ঠিক আছে? থাকা, থাকা হচ্ছে টু have. কি থাকা? শুষ্ক মৌসুম আর Dry সিজন, যা আমরা Formula M দ্বারা গঠন করতে শিখতে পারি। তাহলে হয়ে গেল কি, it is all right to have a dry season. বাকি থাকে কিন্তু কোনো দুর্বলতা প্রদর্শন করো না, এটা হচ্ছে তুমি করো না, মানে you don't do ধরনের বাক্য। ইউটা সাইলেন্ট থাকছে, ডোন্ট ডোন্টই থাকছে, আর ডু এর মধ্যে ক্লোজ কিতে বসবে প্রদর্শন করা। প্রদর্শন করা হচ্ছে Display. কি Display করবে না? কোনো দুর্বলতা, যা হলো এনি উইকনেস। তাহলে কিন্তু কোনো দুর্বলতা প্রদর্শন করো না হয়ে গেল but don't display any weakness. পুরো বাক্যটা তাহলে কি হয়ে গেল? It is alright to have a dry season but don't display any weakness. It is alright আমরা I am dash দ্বারা গঠন করতে পারলাম, টু have আমরা Formula A দ্বারা গঠন করতে শিখলাম, আর Dry সিজন Formula M দিয়ে, আর don't display আমরা I don't do দিয়ে।
4 নম্বর বাক্যটি ছিল ব্যর্থতা হজম করতে শিখো এবং দুর্বলতা প্রকাশ করো না। তুমি ব্যর্থতা হজম করতে শিখো, আমি হজম করতে শিখি, আমি করতে শিখি, তার মানে আমি করি ধরনের বাক্য। আমি করি ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি সেটা হচ্ছে I do. এখানে আইটা সাইলেন্ট থাকবে, আইয়ের জায়গায় বসবে you, Yuta silent থাকবে। ডু এর মধ্যে ক্লোজ কিতে বসবে বাক্যের শেষের ক্রিয়াবাচক শব্দটি, যা হলো শিখো। শিখা english হচ্ছে learn. কি শিখবে? হজম করতে। আমরা জানি কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে তে অথবা র থাকলে আমরা সামনে টু বসাই। হয়ে গেল to digest, learn to digest. কি হজম করবে? ব্যর্থতা। তাহলে হয়ে গেল learn to Digest failures. বাকি অংশটা কি? এবং দুর্বলতা প্রকাশ করো না। এটা হচ্ছে I don't do ধরনের বাক্য। আইটা সাইলেন্ট, তুমি দুর্বলতা প্রকাশ করো না, এই জন্য ইউটা সাইলেন্ট হয়ে যাচ্ছে। আর করো না যেহেতু, এই জন্য ডোন্টটা হয়ে গেল নেভার। ক্লোজ কিতে ডু এর জায়গায় বসবে প্রকাশ করা। প্রকাশ করা english হচ্ছে Disclose. হয়ে গেল নেভার Disclose. কি প্রকাশ করবে না? কোনো দুর্বলতা, যা হলো ভালনারেবিলিটিস। আমরা উইকনেসও বলতে পারতাম, বা যেহেতু একবার উইকনেস বলে ফেলেছি এজন্য পরের বার আমরা ভালনারেবিলিটিস শব্দটা শিখে নিলাম। তাহলে পুরোটা ইংলিশে কি দাঁড়াচ্ছে? Learn to digest failures and never disclose vulnerabilities. Learn হচ্ছে আমাদের I do formula দিয়ে পেয়ে গেলাম, টু Digest Formula A দিয়ে, never disclose I don't do দিয়ে পেয়ে গেলাম। 5 নাম্বার বাক্যটি ছিল নির্ভরশীল হয়েও না। মানে কি? মানে তুমি নির্ভরশীল হয়েও না। এটা কোন ধরনের বাক্য? তুমি নির্ভরশীল হয়েও না, এটা হচ্ছে I don't do ধরনের বাক্য। আয়ের জায়গায় বসবে তুমি, যা হলো ইউ, এই জন্য এটা সাইলেন্ট হয়ে যাচ্ছে। ডোন্ট ডোন্টই থাকছে, আর ক্লোজ কিটে ডু এর জায়গায় বসবে হওয়া। হওয়া english হচ্ছে বি। কি হবে না? নির্ভরশীল। নির্ভরশীল english হলো ডিপেন্ডেন্ট। হয়ে গেল don't be dependent. And the last sentence is পরিশেষে সম্মান দাবি করা হয় না, এটি অর্জন করা হয়। এখানে দুটি অংশ আছে। Let's look at the first part. পরিশেষে হলো ফাইনালি। সম্মান দাবি করা হয় না, এটা হলো ইহা করা হয় না ধরনের বাক্য। ইহা করা হয় না ধরনের কোনো বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো it is not done. ইটের জায়গায় বসবে বাক্যে যা নিয়ে কথা বলা হচ্ছে। কি দাবি করা হয় না? সম্মান। সো ইটের জায়গায় বসবে সম্মান, যার english হলো রেসপেক্ট। Is not, is নটই থাকবে। আর ক্লোজ কিটে ডানের জায়গায় বসবে দাবি করা। দাবি করা english হলো ডিমান্ডেড। তাহলে হয়ে গেল রেসপেক্ট is not demanded. বাকি থাকে এটি অর্জন করা হয়, এটা হলো ইহা করা হয় ধরনের বাক্য। ইহা করা হয় ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো it is done. ইটি থাকবে, is easy থাকবে, আর ডানের জায়গায় ক্লোজ কিতে বসবে অর্জন করা। অর্জন করা english হলো আর্ন, এটা ডান রূপ হলো আর্নড। হয়ে গেল it is earned. তাহলে পুরো বাক্যটা কি দাঁড়াচ্ছে? Finally respect is not demanded, it is earned. Respect is not demanded আমরা it is not done দিয়ে গঠন করতে শিখলাম, আর It is earned আমরা it is done দিয়ে গঠন করতে শিখলাম। পুরো প্যারাগ্রাফটা যদি আমরা দেখি, Dream big but never dwell in them. Donate but don't make divisions among people. It is all right to have a dry season, but don't display any weakness. Learn to digest failures and never disclose vulnerabilities. Don't be dependent. Finally, respect is not demanded, it is earned.